হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগান আজকে একেবারেই নয়, একেবারে ছাদ বাগান থেকে অন্য জায়গায় আমরা আজকে চলে যাব। আসলে যে দুদিন আমি বেড়াতে গেছিলাম বললাম, তো ভাবলাম এই যে ছোট্ট শর্ট ট্যুরগুলো আপনারাও করতে পারেন যারা আশেপাশে থাকেন। এটা হচ্ছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে আমরা গেছিলাম। তো সেখানে দুদিন, মানে আগের দিন যাওয়া পরের দিন আসা। তো তাতে কেমন কি খরচা পড়ে বা কেমন হোটেলে আপনারা থাকতে পারেন সেসবও জানতে পারবেন, আর কি কি আছে সেখানে মোটামুটি একটা আইডিয়া পাবেন। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন পাড়াতে অনেক জনা মিলে আমরা ষোলো জনার একটা ট্যুর টিম গেছি। আর এই যে দেখতে পাচ্ছেন লাইটগুলো এখনও জলে জ্বলছে, মানে খুব ভোরবেলায়। এই দেখুন এখানে রাস্তাতে এসে একটা চায়ের দোকানে আমাদের সকাল হয়েছে, মানে খুবই ভোর ভোর বেরিয়েছিলাম আমরা, ওই পাঁচটা সোয়া পাঁচটার দিকে বেরিয়েছিলাম। তো আজকে আসলে ভালো লাগার আমাদের তো বিভিন্ন জায়গা থাকে, সব সময় আপনাদেরকে তো গার্ডেন নিয়েই বলি, ভালো লাগার ভীষণ ভালো একটা জায়গা। আসলে এটা হচ্ছে ভালো লাগার আমাদের আর একটা জায়গা। আর এর আগেও দু একবার আপনাদের বলেছি যে আমাদের পাড়াটাও একটা পরিবারই মনে করি আমরা, সবাই একটা পরিবারের মতো মিলেমিশে থাকি। তো সেই কোথাও ঘুরতে যাওয়ার হলেও আমরা চেষ্টা করি ট্যুর প্ল্যানটা পাড়া থেকেরই করার। আর এমনভাবে ট্যুর প্ল্যানটা করা হয় যেন সবার পক্ষে সুবিধা হয়, যে সময় একটু অ্যাডজাস্টমেন্ট, কারও হয়তো হলো না একটা ডেট, আমরা ডেটটা পিছিয়ে নিলাম, বা কারো কোনো ফিনান্সিয়াল প্রবলেম আছে, বা সেইভাবে আমরা ট্যুর প্ল্যানটা করি। তাতে কিন্তু সবাই মোটামুটি অ্যাডজাস্ট করে নেয়, মানে ওই যে পরিবারেরই মতো। তো এটাও একটা ভীষণ ভালো লাগা। দেখবেন আমাদের এই যে ছোট্ট ছোট্ট ভালো লাগাগুলো যখন আমরা আশেপাশে তৈরি করে নেব, মানে যারা আমরা একটু সংসারী, আর বাঙালি মেয়েরা অধিকাংশই একটু কিন্তু সংসারকে ভালোই বাসে, আর সংসার ছেড়ে আমরা কিন্তু খুব একটা বেরোতে পারি না। তো আমার যদি আশেপাশে সেই ভালো লাগার জায়গাটা তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু আমাকে আর বাড়ি থেকে বাইরে বেরিয়ে সেই আনন্দ খুঁজতে যেতে হয় না। তো সেই কারণেই আমরা যাতে আমাদের ফ্যামিলিটাও হ্যাম্পার না হয় আর আমাদের ছোট্ট ছোট্ট আনন্দগুলোও আমরা করতে পারি, তার জন্য কিন্তু মাঝে মাঝেই পাড়াতে বিভিন্ন রকমের ছোট ছোট প্রোগ্রাম আমাদের রাখা হয়। তাতে সব বাচ্চারাও একসাথে সামিল হতে পারে। তারপর এই যে বাচ্চাগুলো যে একসাথে থাকার কারণে ওদের মধ্যে বিভিন্ন রকম দেখবেন বন্ডিং তৈরি হয়, ওরা স্বার্থপর হয়ে তৈরি হবে না।
ভাগ করে খাওয়া শিখবে, ভাগ সব কিছুতে ভাগ করে নেওয়া শিখবে। যখনই একটা টিম একসাথে থাকবে তখন কিন্তু বিভিন্ন ব্যাপারে অ্যাডজাস্ট করতে হবে। তো ছোটোবেলা থেকে অ্যাডজাস্টমেন্টের ক্ষমতাও ওদের মধ্যে তৈরি হবে। আর যদি সব সময় একা একা ওদের সব সময় রাখা হয়, সেটা পরিবারে হোক বা সমাজের বাইরে যে কোনো জায়গায় হোক, তাহলে কিন্তু ওরা ছোটোবেলা থেকেই এই যে স্বার্থপর তৈরি হবে। আর স্বার্থপর বাচ্চা শুধু কিন্তু আমার জন্যে নয়, আমার পরিবারের জন্যে নয়, একটা সমাজের জন্যে, একটা দেশের জন্যেও ক্ষতিকারক। সেটা একদিনে হয়তো বোঝা যায় না, কিন্তু একটা যুগ যখন পরিবর্তন হয় তখনই কিন্তু সেটা বোঝা যায়। আর সেটা এখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা কতখানি স্বার্থপর হয়ে গেছি অলরেডি। আর একজন স্বার্থপর মানুষ তৈরি হওয়া মানে সে কাউকেই কিছু দেবে না, মানে সে পরিবারকেও কিছু দেবে না, আর যে পরিবারকেও কিছু দেবে না সে কখনোই সমাজকে কিছু, দেশকে কিছু দিতে পারে না। আর ছোট্ট ছোট্ট স্যাক্রিফাইস কিন্তু আমাদের দিতে পারে অনেক বড় কিছু, সেটা হোক আপনার পরিবারের জন্যে, হোক আপনার দেশের জন্যে, বা হোক আপনার পাড়ার জন্যে, আশেপাশে বন্ধুবান্ধবের জন্যে। আর এই যে আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি চ্যারিটি বিগিনস অ্যাট হোম, তাহলে এটা কি মিথ্যে কথা বলুন? এটা তো একদমই মিথ্যে কথা নয়। ছোটোবেলা থেকে এই যে শিক্ষাটা আমরা পেয়েছিলাম, সেই শিক্ষাটার প্রয়োগ কিন্তু আমরা নিজেরাও এখন করি না, একেবারে ভুলে গেছি সেই জিনিসটা। আর বাচ্চাগুলোকে আমরা সেই পরিবেশ বা সেই জায়গাটাই দিচ্ছি না যে তারা সুন্দরভাবে তৈরি হতে পারে। আসলে স্বার্থপর তৈরি করে আমরা কিন্তু তাদেরই ক্ষতি করছি, ভবিষ্যতে তাদের যে ভালো লাগার জায়গাটা আমরাই নষ্ট করছি। কারণ একটা বাচ্চা যখনই স্বার্থপর হবে সে কোনো জায়গায় কিন্তু সেই সত্যিকারের ভালোবাসাটা পাবে না। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি পাহাড়ের অনেকটাই ওপরে। আর ওপরে এই যে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপার ড্যাম। আর ওই যে আমার বড় ছেলে, যাকে খুব একটা আমি দেখাতে পারি না, সে ক্যামেরার সামনে আসতে চায় না, আমার স্টলটা নিয়ে ওই যে ঘুরে বেড়াচ্ছে। এখানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল তখন, কিন্তু হাওয়া ছিল খুব ভালো বলে বেশ আমরা এখানে এনজয় করেছি। আর এই যে আপার ড্যামটা, এখানে দাঁড়িয়ে ফটো তোলার জন্যে একদম পারফেক্ট জায়গা, মানে খুব সুন্দর ফটোটাও আসছিল, আর চারপাশের ভিউটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো যেটা বলছিলাম, এই যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আসলে বাচ্চাদের সেই পরিবেশটা কিন্তু আমাদেরই দিতে হবে। আমরা এখন এতটাই স্বার্থপর হয়ে গেছি যে দেখবেন একটা বাড়িতে থেকেও আমরা তার মধ্যে ভাগ করি, এই ঘরটা আমার, ওই জিনিসটা আমার, তুমি ওটা ধরতে পারবে না, তোমারটা তোমার, সেটা হোক বাচ্চা বা মা বাবা, ওটা আমার। এই যে আমার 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 হয়ে গেছে ব্যাপারটা, এই আমার আমারই কিন্তু আমাদের সর্বনাশের সবথেকে বড় কারণ। সব সময় কম্পিটিশান, কম্পিটিশান ভালো, কম্পিটিটিভ মাইন্ড না হলে এগিয়ে যাওয়াটা সম্ভব হয় না। কিন্তু সেই কম্পিটিশানটা যেন একটা হেলদি কম্পিটিশান হয়, যেন নোংরা কম্পিটিশান না হয়। তো এই যে এই জিনিসগুলো যদি ছোটোবেলা থেকে বাচ্চাদের ভেতরে খুব ভালো করে আমরা দিতে পারি, মানে সেই পরিবেশটা দিতে পারি, তাহলে কিন্তু আবার একটা সুন্দর নতুন যুগের শুরু হতেও পারে। কিন্তু সেটা সত্যিই স্বপ্নের মতো, জানি না সেই দিনটা আবার কোনো দিন ফিরে আসবে নাকি। যেমন আমরা এখন অনেক কিছু পেয়েছি আগের থেকে, কিন্তু ভালো করে ভেবে দেখুন আমরা কিন্তু হারিয়েছিও অনেকটাই। যতটা পেয়েছি তার থেকে হয়তো বেশি হারিয়ে ফেলেছি। আর সেই জন্যেই আমাদের এখন এই যে শহরাঞ্চলে বেশিরভাগ জীবনেই এই যে জ্বালার জীবন হয়েছে, সবার সব কিছুতেই দেখবেন প্রচণ্ড জ্বালা। কারো যদি খারাপ লাগে প্লিজ কিছু মনে করবেন না, আসলে এই রকমই চলছে চারদিকটা, যেটা দেখছি চোখের সামনে সেটাকেই তুলে ধরার চেষ্টা করছি। আর সেই জ্বালাটাকে কমানোর জন্যে আমরাও সব সময় দেখবেন চেষ্টা করছি। আসলে এই যে যেগুলো বলছি, আমিও কিন্তু সেই মানুষগুলোরই একজন, আমিও তাদের বাইরে নই। কারোর যদি খারাপ লাগে তাহলে আপনারা প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন, কাউকে আঘাত করা কিন্তু আমার উদ্দেশ্য নয়। আর দেখতে পেলেন ঢুকে পড়েছি আমরা হোটেলে, দু একটা রুমও আপনাদের সাথে শেয়ার করব। আর এই হোটেলটা পাহাড়ের বেশ অনেকটাই ওপরে, হিলটপ থেকে আরও দু কিলোমিটার ওপরে। আর এখানে হোটেলটার রিসর্টটার নাম হচ্ছে কল্যাণ ফরেস্ট রিসর্ট। আপনারা যদি কেউ যেতে চান তাহলে যেতে পারেন, ভীষণ সুন্দর, খুব স্পেশিয়াস আর জায়গাটা, আর খুবই ভালো লেগেছে আমাদের। সব কিছু বেশ ঠিকঠাকই ছিল। আগে থেকে আপনারা অনলাইনে বুকিং করে নিতে পারেন, আপনারা গুগল সার্চ করলে ওখানে নাম্বারও পেয়ে যাবেন, আমরা ওইভাবেই করেছিলাম। আর ওখানে কথা বলে আপনারা নিয়ে নিতে পারেন। আর এই দেখুন আমার মেয়েকে কিন্তু এবারে আমি সাথে করে নিয়ে এসেছি, <laughs> মানে আর এটাই ছিল আমার ট্যুরের সব থেকে ভালো লাগা। আসলে ওকে দুদিন যদি রেখে যাই কোথাও, আমরাও গিয়ে শান্তি পাই না, আর ও ভীষণ কষ্ট পায়। তো যেই সব জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হয় সেসব জায়গাতে নিয়ে নেই। আর এই যে অযোধ্যার জঙ্গলে দু একটা ময়ূরও আছে বোঝা যাচ্ছে। আর এই দেখুন এই মুরগিটার কাছে ময়ূরটা এসছে বন্ধুত্ব করতে। আর আমরা মানুষে মানুষে এই যে বন্ধু হতে পারি না, আর ওরা দেখুন কি সুন্দর বিজাতীয় হয়েও বন্ধুত্ব করছে। ওদের কাছে আমাদেরও তাহলে একটু শিক্ষা আছে, আমরা স্বজাতি হয়ে যেটা করতে পারছি না, ওরা বিজাতি হয়েই সেটা করে নিচ্ছে। আর এখানে রয়েছে কিছুটা হাঁস, আর দেখতে পেলেন ওখানে একটু জল ওরা করে রেখেছে যাতে হাঁসগুলো চড়তে পারে। তো ভীষণ ভীষণ এগুলো তো আমাদের কতখানি প্রিয় জানেন, অন্তিমেরও ভীষণ প্রিয়। আর এই যে হাঁসের হাঁসগুলো দেখে আমার তো মনে পড়ে গেল একটা ঘটনা, তো সেটা আজকে আমি আপনাদের বলবো না, অন্য কোনো দিন এই হাঁসের কাহিনী কিন্তু আমারও আছে। মানে আমার হাঁসের ছাদ কাহিনী অবশ্যই একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন এদিকে রয়েছে এই যে বাচ্চাদের কিছু খেলনা, এই যে আমার ছোট ছেলে দুলতে শুরু করে দিয়েছে, আমরা বড়রাও একটু দুলেছি। আর আমরা তো ভীষণ মজা করেছি, ওই যে বাড়ি থেকে যেই গাড়িতে চাপলাম আমাদের শুরু হয়ে গেল মজা। তো দুটো দিন আমরা উদ্দেশ্যই থাকে আমাদের একেবারে চুটিয়ে মজা করে আসব। এই যে সংসারের এত যে ঝামেলা থাকে, বাড়িতে এত মেন্টাল প্রেশার থাকে, কাজের প্রেশার থাকে, এখান থেকে দুটো দিন যখনই আমরা বেরিয়ে একটু রিল্যাক্স করতে যাই, আর সাথে যদি এইরকম একটা টিম থাকে, তাও সে তারা যদি আবার থাকে ভালো লাগার ভালোবাসার মানুষ, তাহলে তো আর কোনো কথাই নেই। একদম আমার আপনাদের ট্যুর বা আমরা করি যেটা, আমাদের পুরো সাকসেসফুল হয়ে যায় প্ল্যান। আর এই যে ধরুন আমরা কখনো ভালো জায়গা পেলাম, ভালো হোটেল পেলাম, তাও আমরা যতটা মজা করি, বা ভালো হোটেল আমরা পেলাম না কোনো কারণে, আমাদের আসলে ট্যুর প্ল্যানগুলো এত শর্ট টাইমে হয়, তখন অনেক সময় দেখা যায় আমরা ভালো কিছু পাচ্ছিও না, সেটা আমাদের কাছে কোনো ম্যাটার করে না, পেলেই হলো, মানে আমরা যাব সবাই একসাথে সময় কাটাবো, কি খেলাম কোথায় থাকলাম সেগুলো কোনো ম্যাটার করে না, শুধু আমাদের উদ্দেশ্যই থাকে আমরা প্রচুর মজা করব। তো ধরুন আমরা যদি এইরকমভাবে ভাবতে পারতাম যে আমার নিজের যে পরিবারটা আছে একটা ছোট্ট পরিবার, আমার পাড়াটা হচ্ছে একটা বড় পরিবার, আর এর বাইরে গিয়ে যখন আমরা দেশটাকে একটা পরিবার ভাববো, সেটা একটা বৃহৎ আকারের পরিবার। তো সব পরিবারকেই যদি আমরা ভালোবেসে থাকি আর সেখানে অল্প অল্প স্যাক্রিফাইস করি, তাহলে কিন্তু সব জায়গাটাই একেবারে শান্তির জায়গা হয়ে যায়। কিন্তু সেটা হয়তো শুধুই কল্পনার জায়গাতেই থেকে যাবে, জানি না সেটা কখনো বাস্তবায়িত হবে কি না। আর এই যে পাড়াতে আমরা নিজেদের পাড়াগুলোকে তো আমরা একটা বড় পরিবার বানিয়ে নিতেই পারি, আর তার জন্যে দিতে হবে আমাদের একটু মূল্যবান সময়, কারণ out of sight out of mind, এই কথাটা আমরা ছোটোবেলা থেকেও শুনেছি। তো যখনই চোখের আড়ালে চলে যাবে তখনই কিন্তু মনের আড়ালেও মানুষ চলে যায়। তো এই যে যত একসাথে বেঁধে বেঁধে থাকার যে প্রবণতা, মানে বেঁধে বেঁধে আমরা থাকবো, তত কিন্তু আমাদের বন্ডিংটা শক্ত হবে, আর তত আমরা একে অপরের প্রতি এই যে ভালোবাসাটা রাখতে পারবো। তো একটুখানি করে সময় আমি বলবো আপনারাও যারা পাড়ার মধ্যে থাকেন, এই সুবিধাটা যাদের কাছে আছে তারা ছোট্ট ছোট্ট করে পাড়ার মধ্যে টিম গড়ে তুলুন, সেখানে বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে গেট টুগেদার করুন, কখনো কোনো রেস্টুরেন্টে খেতে যান, বা যাদের রেস্টুরেন্টে খেতে যাওয়ার মতো সম্ভব হচ্ছে না তারা বাড়িতে ছোট্ট করে পিকনিকের আয়োজন করুন, যেটা আমরা মাঝে মাঝেই করি। এখন পড়াশোনার চাপে অনেকের উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে যে পরীক্ষাগুলো গেল সেই জন্য এগুলো একটু বন্ধ আছে, কিন্তু এটা আমাদের মাঝে মাঝেই হয়। তারপরে কোথাও একটু সিনেমা দেখতে চলে গেলেন, কোনো ভালো সিনেমা এলো তখন চলে যাওয়া যেতে পারে। তো এই সব করলে কিন্তু আস্তে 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 বন্ডিংটা তৈরি হয়। আসলে ছোট্ট ছোট্ট জায়গা দেওয়ার ফলে কখন যে বন্ডিং হয়ে যায় সেটা কিন্তু নিজেরাও বোঝা যায় না। এবার আপনাদের মনে হবে সত্যি কি তাই হয়, পাড়াতে কুটকাচালি হবে না, পিএনপিসি হবে না? হ্যাঁ হয়, সেটা আমরাও করি, কিন্তু এমন একটা জায়গায় একটা সময় পৌঁছে যাবেন যে ওইগুলো তখন খুবই তার কোনো মূল্য থাকবে না। দেখবেন সেগুলো হবে হয়তো, কিন্তু সেগুলো এতটাই লাইট হয়ে যাবে ব্যাপারটা, ওই যে আমার দুধ যেমন হয় আমে দুধে সবাই মিশে যাবে। তো আমাদের পুরো পাড়াটাই হচ্ছে এখন আমার দুধের মতো। আর আমাদের পাড়ার বিশাল একটা বড় পাওনা হলো, যদি কেউ বিপদে পড়ে, সে রাত হোক বা দিন হোক, তার বাড়িতে লোক আছে কি নেই, তার ঘরে টাকা পয়সা আছে কি নেই, এইগুলো কিন্তু দেখার কোনো দরকারই পড়ে না। আমাদের পাড়াতে যে থাকে সেই কিন্তু গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ে, তাকে যদি কাউকে হসপিটাল নেওয়ার দরকার হয় সাথে সাথে নিয়ে চলে যাওয়া হয়, টাকা পয়সার দরকার হয় কেউ একটা নিয়ে নেবে, এরকমভাবে একেবারে একটা পরিবারের মতো। মানে বাড়িতে কেউ না থাকলেও আমাদের কিন্তু কোনোই প্রবলেম হয় না। এর থেকে বড় পাওয়ার কি আছে বলুন তো?
আর একটু শেয়ার করে দিই, আর প্রত্যেক ফ্যামিলি প্রতি আমাদের দশ হাজারের মধ্যে ঘোরা হয়ে গেছে। আমরা দুর্গাপুর থেকে পুরুলিয়া গেছি, ওটা ডিস্ট্যান্সটা আপনারা গুগলেও দেখে নিতে পারেন। আর হোটেলের খাবার দাবার ভীষণ সুন্দর ছিল, খুবই রিজনেবল। আর উইঙ্গার করে আমরা সবাই মিলে গেছিলাম। তো মোটামুটি খুব অল্পের মধ্যে কিন্তু খুব সুন্দর এরকম কাছাকাছি ট্যুর আপনারাও করতে পারেন। এখন তো অনলাইনের যুগ, আপনারা প্রথমে একটু গুগল সার্চ করে হোটেলগুলো দেখে নেবেন, রেটগুলো জেনে নেবেন, ব্যাস তারপর বুক করে চলে যান।
আরও অনেকেই যায়নি, তাদের সবার ফটো শেয়ার করতে পারলাম না, কারণ এই মোবাইলটায় আমার নেই এই ফটোগুলো। আর বলতে তো ইচ্ছে করছে অনেক কিছুই, কিন্তু এত স্বল্প পরিসরের তো পুরোটা তুলে ধরা সম্ভব নয়, তাই যতটা সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করলাম। আর এবারে আমরা এই যেখানে খেয়ে দিয়ে চলে যাব বাড়ি। আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর আপনারা যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!